এসেছে নিজেরা সাজবো আর বাড়িঘর সাজাবো না, সেটা কি করে হয়? প্রতি বছর পূজা আসে, আমরা নিজেরা কত রকমের জামা কাপড় কিনি, অথচ আমরা কিন্তু বাড়িঘরকে সেভাবে সাজাই না। তো যাই হোক, আমার বাড়িঘর সাজাতে তো খুবই ভালো লাগে। যেমন দরজা জানলার পর্দা পাল্টানো, বিছানায় নতুন চাদর পাতা, বালিশের ওয়ার পাতা, আমার এগুলো খুব ভালো লাগে। তো অনেক দিন হলো, মানে অনেক বছর হলো দরজা জানালার পর্দা আর পাল্টানো হচ্ছিল না। তাই এবছর ভাবলাম যে সমস্ত দরজা জানালার পর্দাগুলো আমি পাল্টাবো। তাই জন্য এবার পূজার শপিংয়ের স্টার্টিংয়েই আমি সমস্ত দরজা জানালার পর্দা দিয়েই পূজার শপিংটা শুরু করেছিলাম। তো আমি সমস্ত দরজা জানালার পর্দাগুলো কিনেছিলাম রায়গঞ্জের একটা দোকান থেকে, তো রাধেশ্যাম দোকানটার নাম। তো যাই হোক, সমস্ত পর্দা অনেক দিন হলো কিনে এনেছি, কিন্তু লাগানো হয়নি, কারণ পুরানা পর্দাগুলো ধোয়া হয়নি জন্য নতুন পর্দাগুলো আমি লাগাইনি। তো আজকে আমি সমস্ত পুরানা পর্দাগুলো ধুয়ে দিলাম। তার জন্য ভাবলাম পূজা তো চলেই আসছে, মাত্র দুই থেকে তিন দিন বাকি আছে, তাহলে এবার নতুন পর্দাগুলো লাগানোই যেতে পারে। আর আমার পুরানা পর্দাগুলোর কালার ছিল গ্রিন কালার, আর যেহেতু বহু দিন ধরে, বহু বছর ধরে পুরানা পর্দাগুলো গ্রিন কালারের ছিল, তাই এবারকার পর্দার কালার নিয়েছি আমি পিঙ্ক কালারের, কারণ পিঙ্ক কালারটা আমার খুব ফেভারিট, তার জন্য আমি পিঙ্ক কালারের পর্দা নিয়েছি। আর যেহেতু আমাদের বাড়িতে তিনটা ঘর, তিনটা বেডরুম, তার জন্য আমার টোটাল এগারোটা পর্দা লেগেছে। তো তার মধ্যে পাঁচটা পর্দা আমার ঘরের, বাকি পর্দাগুলো পাশের বেডরুমগুলোর। তো যাই হোক, আমার ঘরেরই আজকে আমি সমস্ত পর্দা লাগিয়ে নিচ্ছি, কারণ ওই যে বললাম পূজা এসেছে, নিজে সাজতেছি, নিজের নতুন জামা কাপড় নিয়েছি, আর আমার বেডরুমটাকে সাজাবো না এটা কী করে হয়। তো জানালার সমস্ত পর্দাগুলো লাগিয়ে নিলাম এই লাঠিটার মধ্যে। আর এই পর্দাগুলো খোলা লাগাতে না খুব ঝামেলা হয়, তাই আমি খুব একটা খুলি না, কারণ খুললে এগুলো ধুতে কাচতে বহুত টাইম লাগে, তারপরে খুব ভারী ভারী পর্দা, আর এই লাঠিটাও খুব ভারী, তো যার জন্য আমি বেশি চাপ নিতেও পারি না। তাই আমি ছ মাস পাঁচ মাস বাদে বাদে এই পর্দাগুলো খুলে লাগাই, কেচে দিই। তো এবার প্রায় অনেক দিন পরেই পুরানা পর্দাগুলো ধুলাম, অনেক দিন লেগে গেল সময়, আর নতুন পর্দাগুলো লাগালাম। তো সমস্ত ঘরে পর্দা এইভাবেই লাগাচ্ছি, কারণ পর্দা না লাগালে তো ঘরের সৌন্দর্যও বাড়ে না। কারণ ঘরে যদি একটা পর্দা না থাকে দরজা জানালায়, ঘরটা কিন্তু দেখতে ভালো লাগে না, ঘরকে ঘরই মনে হয় না। আর ঘরের সৌন্দর্য কিন্তু পর্দায় বাড়িয়ে দেয়। তুমি যত সুন্দর যত ভালো একটা পর্দা দিবা, ঘরের সৌন্দর্য তত বাড়বে। তো সবচেয়ে ম্যাটার করে কিন্তু পর্দাটাই, তাই জন্য পর্দাটা একটু সুন্দর হলে ঘরটা দেখতেও বেশ ভালোই লাগে। তো এবার তো পর্দাটা আমি পিঙ্ক কালারের নিয়েছি, আর আমার পাশের ঘরগুলোর যে পর্দা সেম কালারেরই, খালি কালারটা আলাদা, ব্লু কালার। তো সমস্ত পর্দা লাগানো হয়ে গেল আমার, আর একটা জানালার পর্দা বাকি আছে, এটাও আমি লাগিয়ে নিচ্ছি। ওই যে বললাম এই চেয়ার নিয়ে নিয়ে বারবার উপরে ওঠা নিচে নামা, উপরে ওঠা নিচে নামা, আমার বহুত খাটনি হয়, এই জন্য এই খাটনির জন্য আমি খুব একটা পর্দা খুলি না। তো পূজা এসেছে জন্য এবার খুললাম। তো সমস্ত পর্দা আমার প্রায় লাগানো কমপ্লিট, এবার দরজার পর্দা বাকি আছে। তো পর্দার কালারগুলো কিন্তু আমি পিঙ্ক কালার নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে পর্দাগুলো আমার কেমন হয়েছে।
আর দরজার পর্দাটা একটু অন্যরকম নিয়েছি। তো জানালায় তো পর্দা লাগানো হয়ে গেছে, পাশের ঘরের পর্দাগুলো সেম সেম পর্দা, খালি কালার আলাদা, ডিজাইনও এক, সব কিছুই এক, খালি কালারটা আলাদা। পাশের ঘরে ব্লু কালারের পর্দা আর আমার ঘরে পিঙ্ক কালারের পর্দা। তো এই হলো জানালাগুলোর মধ্যে আমি সমস্ত পর্দা লাগিয়ে দিয়েছি। আর এটা হলো আমার দরজার পর্দা। তো আগে দরজার পর্দাটা ছিল গ্রিন কালারের, তো এবারটা নিয়েছি রেড কালারের, কারণ এই পর্দাটা দেখতে আমার খুব ভালো লেগেছিলো। এটা ফিতা বাঁধা পর্দা, মানে কখনো যদি এটাকে আমি ভাঁজ করে রাখি তাহলে ফিতা দিয়ে বেঁধে রাখা যাবে। তো এই দরজার পর্দার বাইরেটা দেখো সম্পূর্ণ এরকম রেড কালার, সাথে হোয়াইট কালারও আছে, আর পাতা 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 বেশ সুন্দর ডিজাইন করা, আর অনেকটা বড় লেন্থে মেঝের সাথে ঝুলছে আর কি। আর ভেতর দিকটা একটু অন্য রকমের। তো এটা বাইরের দিকটা, তোমাদের বাইরের দিকে ভিডিও করে দেখাচ্ছি, আর ভেতরের দিকটা অবশ্যই তোমাদের দেখাবো। আর পাশের ঘরে একটা পর্দা লাগিয়েছি, কিন্তু পাশের ঘরে আর গেলাম না, যেহেতু পাশের ঘরে মেয়ের টিচার এসেছে ওকে পড়াতে, ও পড়ছে। যাই হোক, তো এই হলো আমার ঘরের পর্দা। তো এবার ভেতরে চলো দেখাচ্ছি। এই হলো ভেতর দিকটা, আর ওটা ছিল বাইরের দিকটা। তো এই ছিল আমার ঘরের পর্দা। আর বাকিগুলো তো বললামই একই কালার, একই ডিজাইন, কালারটা আলাদা। তো কেমন হয়েছে পর্দাগুলো অবশ্যই সবাই জানিও। পুজোতে সবাই খুব আনন্দ করো, সবাই ভালো থেকো।